নমস্কার বন্ধুরা, আমি সবিতা। আজকে হচ্ছে আমার ঘরে ডিম। আমার আজকে একটু আত্মীয় স্বজন বেশি, তার জন্য একটু বেশি ডিম করছি। পেঁয়াজ কেটে রেডি করে নিলাম, এখানে রসুন চেঁচে নিলাম, এখানে পেঁয়াজ অল্প পেস্ট করে নিলাম, কাঁচা লঙ্কা পেস্ট করে নিলাম। এইখানে বাকি আয়োজন।
না করে
এখন আলু ভেজে নিচ্ছি ডিমগুলোর জন্য।
পরে পরে
দিয়ে এখন হলুদ দিয়ে দিচ্ছি,
মানে হাঁটতে পারে না আর কি। এখন তো পুরান বাড়িতে থাকে। আর ওই
এখন
দুয়ানে যাও
ডাক্তারও দেখাইছিল আর কিটা ওষুধ খাইছে, অসুখ
মেখে নিচ্ছি।
দাও ডাক না।
ফুলিয়া অবস্থা। এরপরে আমরা
এই যে আলুগুলি ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছে।
না গিয়া দেখছিলাম, তো গিয়া দেখি এরকম ঠাকুমা, ঠাকুমা আপনি কি তুলো পরে যায় না, ওষুধটা খাওয়ার পরে এরকম হয়ে গেছে। এরপরে বাবাও তো দেখছে, দেখার পরে পরে ওষুধ খাইছে।
ডিমগুলো হলুদ মাখা হয়ে গেছে, এখন ভেজে নেব।
পরে ওই আর কি আমি কইছে আর কি যে আমি দেওয়ার সময়
কিটার মধ্যে
মিটা সরকার দেখেছি যে এক লাগা কি করলে কি
ও ওই যে আরে বেশি বাবা মধ্যে পারতাম না।
বাবার বাজার
ডিম ভাজা হয়ে যাচ্ছে,
কিটা লাল হয়েছে তো ফুটতো না ফুটতো না ফুটতো
ও দেন যে কুসুম তুলে গেছে, তুলে গেছে কুসুম।
ভাজা হয়েছে।
এখানে খুললো তুলো তুলো এই তুলো, এই যে
এটা তো কুসুমের মধ্যে দাঁড়া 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 আরো তুলবো, আরো তুলবো, তুলবো
রাখো, এই যে ডিম একসঙ্গে দিয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেল ডিম, কিছু ভেঙে গেছে।
ভেঙে গেছে।
কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, এখন পেঁয়াজ দেওয়া হবে।
পেঁয়াজটা দিয়ে সাপ্লাই বেশি গেছে, বেশি গেছে, পেঁয়াজ বেশি দিব দিকে।
পেঁয়াজ দেওয়া হলো,
হ্যাঁ কষ্ট না,
পেঁয়াজ ভাজা হচ্ছে,
রাখি এখানে
আমার লোকে রাখে দেবো।
তোমার ইয়ে হয়
পেঁয়াজ ভাজা হয়ে যাচ্ছে।
আমি রাঁধলে
পেঁয়াজ লাগবো তো। হ্যাঁ, মিস্ত্রিদের দিব।
বেশি তো লইছি না
পেঁয়াজ ভাজা হয়ে এখন মশলা দেওয়া হয়ে গেছে, এখন মশলা ভেজে নেওয়া হচ্ছে। স্যার হয়েছে তো।
এক লগে বাজার এক লগে ইয়ে নাহলে
মশলা ভাজার জন্য একটু জল দিয়ে এখন মশলাগুলি ভালোভাবে ভাজা হচ্ছে।
দাঁড়াইতে হইতো ওটা লই লইব যদি পঞ্চাশ দিনে আইয়ে।
এখন আলু দেওয়া হয়ে গেছে, মশলার সঙ্গে একটু ভাজা হবে।
ওদের তুমি লাউটা এনে গেছে নাইলে জানে
মশলা মশলাগুলি একদম আলুর মধ্যে লেগে লেগে আসছে।
তারা তো সাদাই দিছে, কিন্তু হালকা নাই গরম নাই আর সাদার গুঁড়া করতে পারছি না।
আমরা তাড়াতাড়ি হইতো না নি?
বাতাসে রসুন
না না, যত না রাত্রে আগে
স্বাদ অনুসারে লবণ দেওয়া হলো। এখন তরকারি
ওই সামার ঘরে একটু তাড়াতাড়ি যায় গেলে দিবে।
দেওয়া হচ্ছে। এখন ঝোল, ঝোলের জন্য জল দেওয়া হচ্ছে।
আর এটা খালি বুয়া মুড়ির বাড়ি
আবার যখন হবে তখন আবার দেখাবো। হয়ে হয়ে যাচ্ছে আমাদের ডিম তরকারি। এই যে এই পরিমাণে হবে। আমাদের মানুষ বেশি, তার জন্য আত্মীয় স্বজনে গড়বড়া, তার জন্য পাতলা করে ঝোল করছি। মোটামুটি সত্তর জনের মতো আছে ঘরে আত্মীয় স্বজন। হয়ে গেল ডিম, এই যে রান্না হয়ে গেল, এই পরিমাণে হয়েছে বন্ধুরা। আমার ভিডিও যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে ফেসবুক থেকে
যান গো যান। দাদা বই নেড়াতে দিব আবার।
এই যে এইভাবে এইভাবে রান্না করলাম।